ধানমন্ডি 32-এ হামলার পরে বা ভাঙার পরে বাংলাদেশে একটা ধারাবাহিকতা শুরু হয়েছে। সেটি হচ্ছে যে আওয়ামী লীগ বা তাদের যে সমস্ত নেতাকর্মী ছিল তাদের সকলের বাড়ি এবং স্থাপনাকে ভাঙার একটা কার্যক্রম শুরু হয়েছিল এবং সেই ধারাবাহিকতায় গাজীপুরে আকম মোজাম্মেল হোসাইন, যিনি আসলে যুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল, তার বাড়িতে ছাত্ররা যায় এবং সেটা আসলে আগে থেকেই বুঝতে পারে মোজাম্মেল হোসাইনের যে সমস্ত লোক ছিল বা দলবল ছিল তারা, এবং সেজন্যই তারা সেখানে ওত পেতে থাকে। এবং যখন ছাত্ররা সেই বাড়িতে ঢোকে এবং কিছু অংশ বাইরে থাকে, তখন তারা সেই গাজীপুরের যে সমস্ত মসজিদ ছিল সেই মসজিদ থেকে তারা এলান করে যে আসলে সেখানে ডাকাত পড়েছে। এবং সেই আহ্বানের পরে দেখা গেছে যে সেখানে যারা স্থানীয় ছিল এবং সেই স্থানীয়রা না বুঝে এবং সেখানে আওয়ামী লীগের যে সমস্ত চাপাতি বাহিনী ছিল তারা এক হয়ে তারপরে সেখানে যে ছাত্ররা ছিল তাদেরকে তারা আহত করে এবং বিবিসি বাংলার নিউজ অনুযায়ী প্রায় 11 জন সেখানে আহত হয়েছেন, তারা প্রত্যেকেই ছাত্র। এবং আজকে সকালে আমরা দেখেছি যে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক সার্জিস আলম সহকারে আরও অনেকে সেখানে গিয়েছেন এবং সেখানে তারা তাদের সাথে কথা বলেছেন। এবং বিবিসি বাংলাতে আরেকটা বিষয় আমরা দেখেছি, সেটি হচ্ছে যে সেখানে রাজবাড়ি একটা মাঠ আছে এবং সেই মাঠে ওই রাত্রে অর্থাৎ গতকাল রাত্রি সেখানে বড় ধরনের একটা মোটামুটি সমাবেশ হয় বা সেখানে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে পতিত শেখ হাসিনার যে সমস্ত লেসপেন্সার ছিল সেখানে তারা কথা বলে এবং মিটিং করে এবং তারা সেখানে একটা মিটিংয়ের ভিতর কথা বলে যে আসলে যদি ঢাকার ভিতরে যে সমস্ত রাজধানীর মানুষ আছে তারা যদি আওয়ামী লীগ নেতাদেরকে স্পষ্ট বা প্রকাশ্যে যদি চলাফেরায় বিঘ্নতা সৃষ্টি করে তাহলে সেক্ষেত্রে রাজধানীর মানুষকে রাতের বেলা তারা শান্তিতে ঘুমাতে দিবে না। এই যে রেকর্ডটা সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং তারপরেই দেখা গেছে যে বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে মারার কিন্তু একটা কাজ শুরু হয়েছে। তো আমি এখানে যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে রাজবাড়ির মাঠ, সেই মাঠে পতিত শেখ হাসিনার যে সমস্ত নিষিদ্ধ দল ছাত্রলীগের যে সমস্ত গুন্ডারা আছে সেখানে মিটিং করে, সেখানে কনভারসেশন করে, অথচ রাজবাড়ির সদর থানার যিনি এসপি আছেন আরিফুর রহমান, তিনি সেখানে ন্যূনতম স্টেপ নেয়নি। তিনি কি জানেন না যে সেখানে আসলে এত বড় একটা মিটিং হচ্ছে? সো সেটা নিয়ে তো আমরা দেখেছি যে আরিফুর রহমানকে যখন ফোন করা হলো তখন তিনি বলতেছেন যে আমাদের প্রোটোকল লাগবে, আমাদের এই লাগবে সেই লাগবে, একটা বাহানা করে তারা লেট করে যাতে ছাত্ররা সেখানে মার খায় এবং সেটাই হয়েছে। এই যে পুলিশ বাহিনী তারা কি করেছে, তারা লেট করে সেখানে যায় এবং তখন ছাত্রের অবস্থা বেশ গুরুতর হয়ে যায়। তাদেরকে চাপাতি থেকে শুরু করে রামদা, তারপর আরও বিভিন্ন দেশীয় যে অস্ত্র আছে সেটি দিয়ে তাদেরকে আঘাত করে এবং জখম করে। এখনও পর্যন্ত 11 জন ঢাকা মেডিকেলে তারা চিকিৎসাধীন অবস্থা আছে। তো এখানে কিন্তু সবচেয়ে বড় যে দায় সেটা কিন্তু আসলে বাংলাদেশের যে প্রশাসন আছে, স্পেসিফিকলি যে রাজবাড়ির যে থানার বা সদরের যিনি এসপি আছেন আরিফুর রহমান, উনি কিন্তু এই দায়টা কোনোভাবেই এড়াতে পারেন না। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক থেকে শুরু করে যারা নেতা আছেন তারা প্রত্যেকেই বলেছেন যে সেখানে যিনি এসপি আছেন তার পদত্যাগের, কারণ তিনি সর্বপ্রথম সেখানে লেট করেছেন। তিনি যদি লেট না করতেন তাহলে সেক্ষেত্রে দেখা যেত যে কিছুটা হলেও ছাত্র যারা আছে তাদের জখমের হাত থেকে বা আওয়ামী পান্ডাদের হাত থেকে তারা বেঁচে যেতেন। কিন্তু এখানে পরিকল্পিতভাবে দুইটা বিষয় হয়েছে। প্রথমত হয়েছে সেখানে যিনি ওসি আরিফুর রহমান ছিল তিনি সেখানে লেট করে যায়, এবং সেকেন্ডলি হচ্ছে যে সেখানে প্ল্যান করে আওয়ামী লীগের যে পতিত শেখ হাসিনার যে লেসপেন্সার ছিল তারা সেখানে প্ল্যান করে রেখেছিল। সো এখানে দুইটা বড় যোগ সাজেশ আছে। প্রথমত হচ্ছে আওয়ামী লীগের যে সমস্ত পান্ডারা আছে তারা হয়তো আরিফুর রহমান তাকে জানিয়ে দেয় যে এরকম একটা পরিকল্পিতভাবে আমরা অ্যাটাক করব, সো আপনি আপনাদের প্রোটোকলের দোহাই দিয়ে আপনি সেখানে লেট করে যাবেন। সো এই যে যোগ সাজেশের কারণে দেখা যাচ্ছে যে আমাদের 11 জন ছাত্র সেখানে আহত হয়েছে। সো এখন যদি সেটার ব্যাপারে যদি স্টেপ যদি না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেখানে যে ওসি আরিফুর রহমান আছে তাকে অবশ্যই সেখান থেকে পদত্যাগ করতে হবে, এবং এটা হবে না যে তাকে এক জায়গা থেকে সরিয়ে ট্রান্সফার করে তাকে আগের জায়গা অপর আরেকটা জায়গায় দেবে, এরকমটা হবে না। কারণ এক জায়গায় তারা শেখ হাসিনা দোসরগিরি করে এবং সেখান থেকে বরখাস্ত হয়, যখন অপর জায়গায় যায় সেখানে কিন্তু তারা সেম কাজটাই করে। সুতরাং আমরা চাই যাদের ব্যাপারে এরকম ন্যূনতম আওয়াজ উঠবে যে আসলে অমুক জায়গায় যে এসপি আছে, ওসি আছে, ডিসি আছে, তারা এরকম কাজ করতেছে, শেখ হাসিনার পক্ষে কাজ করতেছে, তাদের দায়িত্বে ন্যূনতম থাকার কোনো অধিকার নেই, তাদেরকে অনতিবিলম্বে সেখান থেকে পদত্যাগ করতে হবে। এবং এই দায় কোনোভাবেই সেই সদর থানার যে এসি ওসি আছেন তিনি কোনোভাবেই এই দায় এড়াতে পারবেন না। আমি মনে করি যে তার সেই দায়িত্ব থেকে তাকে অব্যাহতি পাওয়া প্রয়োজন, এবং যদি সে সেই জায়গা থেকে স্বেচ্ছায় যদি সরে না যায়, গাজীপুরের যে সমস্ত ছাত্র জনতা আছে তারা জোর করে অবশ্যই এই যে ওসি আছে আরিফুর রহমান ওনাকে পদত্যাগ করবেন। সর্বশেষ বলবো যে ছাত্ররা তারা যে স্থাপনাগুলো আক্রমণ করছে সেটা আসলে আওয়ামী লীগের যে লোক আছে তারা কিন্তু এটা ডিজার্ভ করে, কারণ এটা তো আর এমনিতে এমনিতে হয়নি। এই যে ধানমন্ডি 32-এ যে ভাঙচুর হয়েছে এটা কেন হয়েছে? এটা আওয়ামী লীগ ডিজার্ভ করে, এরকম শাস্তি এরকম ডিজার্ভ করে। তা নাহলে তো আমরা অন্যান্য স্থাপনা আছে সেগুলো তো আমরা রেখে দিচ্ছি। এটা আওয়ামী লীগের গত 16 বছরের বাংলাদেশের মানুষের যে একটা ক্ষোভ ছিল সেটার বহিঃপ্রকাশ। সুতরাং এখানে ছাত্রদেরকে দায়ী করা এটা সম্পূর্ণ একটা ভুল সিদ্ধান্ত। সো এখানে ছাত্ররা দায়ী নেই, বরং এই যে কর্মকাণ্ডগুলো হচ্ছে এগুলোর জন্য টোটাল দায়ী হচ্ছে শেখ হাসিনা এবং তার যে লেসপেন্সার বাহিনী আছে তারা। এজন্য যারা এখানে ছাত্রদেরকে দায়ী করবে আমি মনে করি এটা আওয়ামী লীগের যে দোসরের যে বিভিন্ন কার্যক্রম আছে সেগুলোই তারা এগিয়ে নেওয়ার জন্য তারা কাজ করছে। সো সর্বশেষ বলবো যে গাজীপুরের যেটা হয়েছে সেটার জন্য ওসি আরিফুর রহমানের বরখাস্ত করা হোক এবং যে সমস্ত ছাত্র সেখানে আহত হয়েছে তাদের সম্পূর্ণ চিকিৎসাধীন আছে এবং তাদেরকে সম্পূর্ণ চিকিৎসা খরচ অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই ফাউন্ডেশন থেকে চালানো হবে এবং আরও যারা সেখানে আহত হয়েছে যদি কেউ বাকি থাকে তাহলে সেক্ষেত্রেও তার ব্যাপারে চিকিৎসা নিতে হবে। এবং সর্বশেষ বলবো যে টোটাল এখানের দায়টা কিন্তু ওসি আরিফুর রহমান এবং সেখানে যারা আওয়ামী লীগের লেসপেন্সার আছে তারা। এবং আমরা আরেকটা বিষয় দেখছি যে অনেক দিন ধরে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে এবং বাংলাদেশে এখনও পর্যন্ত পতিত শেখ হাসিনার যে সমস্ত লেসপেন্সার আছে তাদেরকে ধরা হবে, কিন্তু সেটা কবে? আমরা সেই অ্যানাউন্সমেন্টটা 2 থেকে 3-4 দিন পর্যন্ত আমরা শুনতেছি, কিন্তু আলটিমেটলি সেই ডিসিশন বা সেই যে প্রোগ্রামটা, সেই যে অভিযানটা, সেটা আসলে কখন শুরু হবে সেটা এখনও পর্যন্ত আমরা জানি না। সো সর্বশেষ বলবো যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে উনি বাংলাদেশের যে সমস্ত আওয়ামী পান্ডারা এখনও পর্যন্ত আছে তাদেরকে ধরতে হবে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত আওয়ামী লীগের লেসপেন্সার বাহিনী বিভিন্ন জায়গায় প্রকাশ্যে ঘোরাফেরা করছে এবং গতকাল গাজীপুরের ঘটনা সেটার প্রমাণ করে। সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাকে আরও অ্যাক্টিভ হতে হবে এবং বাংলাদেশের প্রশাসন যারা আছে, বিশেষ করে পুলিশ বাহিনী যারা গত অভ্যুত্থানে ভেঙে পড়ে গিয়েছিল, তাদের মাজা ভেঙে গিয়েছিল, আমি মনে করি এখন যদি তাদের মাজা ঠিকভাবে যদি না দাঁড় করাতে পারে, তাদের কাজে যদি অ্যাক্টিভলি তারা যদি অংশগ্রহণ করতে না পারে, তাহলে সেক্ষেত্রে এই পুলিশ বাহিনীর কোনো প্রয়োজন আমাদের বাংলাদেশে নেই। তো সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে যে গাজীপুরে যেটা হয়েছে সেটা আওয়ামী পান্ডা এবং পুলিশের একযোগে হয়েছে, সুতরাং তাদের উভয়ের শাস্তি হওয়া দাবি করছি। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.